ধোনি কী কারণে নয় নম্বর পজিশনে ব্যাটিংয়ে নামছে, ধোনির মতন বিশ্ববিখ্যাত ক্রিকেটারকে কী কারণে নয় নম্বর পজিশনে চেন্নাই সুপার কিংস ব্যাটিংয়ে নামাছে, এই বিষয়টি জানা গিয়েছে এবং স্পষ্ট হয়েছে। তবে এই বিষয়টি আলোচনা করার পূর্বে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ধোনি গত ম্যাচে যে নয় নম্বর পজিশনে ব্যাটিংয়ে আসলো, তখন দলের অবস্থা একেবারে বাজে, একেবারে নাজেহাল হয়ে গিয়েছিল। সেখান থেকে ধোনি মাত্র ষোলোটি বল খেলার সুযোগ পায়। ষোলোটি বল খেলে ধোনি তিরিশ রানে অপরাজিত থাকে। তিনি যদি আরও কিছু বল পেত, সামনে যদি আরও কিছু ওভার তিনি খেলতে পারত, সেক্ষেত্রে ম্যাচের চেহারাটা কিন্তু ভিন্ন হতে পারত। যদিও Chennai Super Kings Royal Challenger বেঙ্গালুরুর কাছে বাজেভাবে পরাজিত হয়েছে, এই পরাজয়ের বিষয়টা হয়তো অন্যরকম হতে পারত। হয়তো এমনও হয়তো যে CSK রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে পরাজিত করে দিয়েছে। এ ধরনের ক্যাপাবিলিটির সামর্থ্য ধোনির ভিতরে রয়েছে, কিন্তু চেন্নাই সুপার কিংসের টিম ম্যানেজমেন্টে যারা রয়েছে তারা বিষয়টিকে হয়তো এইভাবে বিবেচনা না করে, ধোনির সামর্থ্যকে হয়তো তারা যোগ্যতার দিক থেকে মূল্যায়ন না করে তারা বিষয়টা এভাবে ভেবেছে যে ধোনির বয়স হয়েছে, এখন প্রায় প্রায় চুয়াল্লিশ বছর বয়স তার রানিং অবস্থায় রয়েছে। এই মুহূর্তে ধোনিকে আসলে ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করার মতন তার পারফরমেন্স সে দেখাতে পারবে কিনা, সে ধরনের ক্যাপাবিলিটি বা সামর্থ্য জায়গা তার আছে কিনা, এটা নিয়ে টিম ম্যানেজমেন্ট নিশ্চয়ই দ্বিধাদ্বন্দ্বে ছিল, যার কারণে ধোনিকে একেবারে লাস্ট পর্যায়ে ব্যাটিংয়ে পাঠিয়েছে। আর এখান থেকেই মূলত ধোনির সমর্থক যারা রয়েছে, যারা ফ্যান ফলোয়ার রয়েছে, তারা সকলেই ক্ষুব্ধ এবং সকলেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য করছে। তবে এই বিষয়টি যদি আমরা একটু বিশ্লেষণ করি, মূল কথা হচ্ছে ধোনি কি আসলে ফুরিয়ে গিয়েছে, নাকি ধোনি এখনও তার সামর্থ্যের জায়গাটা অক্ষুণ্ণ রেখে রেখেছে। আমরা ইতোমধ্যে দুইটা ম্যাচ দেখেছি, একটি ম্যাচে ধোনি কেবল ব্যাটিং করার সুযোগ পেয়েছে, আর সেই ম্যাচটিতেই ধোনি ষোলো বলে তিরিশ রান করে অপরাজিত রয়েছে। তবে বিগত কয়েক বছরে ধোনি যে ম্যাচগুলো খেলেছে তার ভিতরে বিগত যদি লাস্ট আমরা পাঁচটা ম্যাচের যদি আমরা তুলনা করি, তাহলে দেখতে পাই যে লাস্ট পাঁচটা ম্যাচ ধোনি ব্যাটিং করেছে, সেই পাঁচটা ম্যাচেই ধোনি মাত্র পঁয়ষট্টিটি বল খেলে তিনি একশো পঞ্চাশ রান করে অপরাজিত ছিলেন, ইন টোটালি পাঁচটা ম্যাচ মিলিয়ে। এবং এই পাঁচটা ম্যাচে তিনি যে বোলারগুলোর বিরুদ্ধে ব্যাটিং করেছে কেউ তাকে আউট করতে পারেনি এবং একবারের জন্য তাকে আউট করতে পারেনি। এবং সেখানে বিশ্ববিখ্যাত বোলার, দেশীয় এবং আন্তর্জাতিক মানে সকল বোলারের বিরুদ্ধেই তিনি ব্যাটিং করেছে এবং তিনি ব্যাটিং ফেস করে পঁয়ষট্টি বল খেলে একশো পঞ্চাশ রানে অপরাজিত ছিলেন। আর এই প্রত্যেকটা ম্যাচেই ধোনিকে ব্যাটিংয়ে পাঠানো হয়েছে নয় নম্বর পজিশনে। কিন্তু ধোনি যদি এই নয় নম্বর পজিশনে ব্যাট না করে যদি প্রথম দিকে অর্থাৎ অন্তত মিডিল অর্ডারে যদি চার নম্বর পাঁচ নম্বরে ব্যাটিং করার সুযোগ পেত, তাহলে আমার মনে হয় চেন্নাই সুপার কিংসের অবশ্যই ব্যাটিংটা আরও শক্তিশালী হতো এবং ধোনি তার যে সক্ষমতা রয়েছে, ধোনির ভিতরে যে এখনও সামর্থ্যের জায়গাটা অক্ষুণ্ণ রয়েছে, এটা তিনি আবারও প্রমাণ করতে পারতেন।
কেননা ধোনির বয়স চুয়াল্লিশ হতে পারে, কিন্তু বাস্তবে তিনি তার যে ফিটনেস ধরে রেখেছে, তার যে মেন্টালিটি, সব দিক থেকে তার শারীরিক স্ট্যাটাস সকল কিছু মিলিয়ে ধোনি এখনও পর্যন্ত তিরিশ বছরের সেই যুবকেই রয়েছে। এই মুহূর্তে ধোনির সামর্থ্যের জায়গা নিয়ে কোনো ধরনের বিতর্ক নেই। তাই এটা ছিল CSK টিম ম্যানেজমেন্টের সব থেকে বড় একটা ভুল এবং বিগত কয়েক বছর ধরে তারা এই ভুলটা করে আসে। এবং ধোনিকে তারা যখনই নয় নম্বর ব্যাটিং পজিশনে নামিয়েছে তখনই ধোনি যে কাজটি করেছে অপরাজিত থেকেছে এবং দেখা গিয়েছে দুইশো তিনশো স্ট্রাইক রেটে ব্যাট করেছে, কিন্তু শেষ পর্যন্ত তার সামনে যে রানটা থাকে সে রানটা শেষ করা হয় না, ওভার শেষ হয়ে যায়। তাই অবশ্যই অন্তত যেদিন রান শেষ করার উদ্দেশ্যে নামবে, বিশেষ করে চেন্নাই সুপার কিংস যেদিন রান শেষ করার উদ্দেশ্যে নামবে তখন অবশ্যই ধোনিকে চার থেকে পাঁচ নম্বর ব্যাটিং পজিশনে পাঠাতে হবে। তা না হলে কোনোভাবেই CSK র জন্য সেটা কল্যাণকর হবে না। এর থেকে আপনারা এক কাজ করতে পারেন, যদি ধোনি আপনাদের চয়েসফুল ক্রিকেটার না হয়, অন্তত ধোনির ব্র্যান্ড ভ্যালুকে কাজে লাগিয়ে আপনার CSK র ফ্যান ফলোয়ার বৃদ্ধি করার জন্য ধোনিকে ধরে রেখেন না, ধোনিকে অন্য টিমে যাওয়ার সুযোগ দেন, ধোনি অন্য টিমে ভালো পারফর্ম করুক। ধোনির আমরা যারা সকলে ফ্যান ফলোয়ার রয়েছি, আমরা ধোনির খেলা দেখেই ছোটোবেলা থেকে বড় হচ্ছি এবং ধোনিকে এখনও ভালোবাসি এবং ধোনির ভিতরে যে ক্যাপাবিলিটি রয়েছে, ধোনির যে সামর্থ্যিক জায়গাটা রয়েছে, সেটা আমরা সারা জীবন মনে রাখবো এবং এখনও ধোনি দশ বছর Cricket খেলবে, আমরা সেই আশা নিয়ে এখনও পর্যন্ত Cricket খেলা দেখি। তাহলে এ ধরনের ফ্যান ফলোয়ার যারা রয়েছে, যারা ধোনিকে ভালোবাসে, অন্তত তাদের মনটা আপনারা ভেঙে দিয়ে না ধোনিকে চার থেকে পাঁচ নম্বর ব্যাটিং পজিশনে নিয়ে আসেন, তাহলে ধোনির পরিসংখ্যানটা আরও সমৃদ্ধ হবে, আরও ইনরিচড হবে এবং এতে CSK র জন্যই উপকার হবে। অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching.